এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে অনেক কালেকশন আছে, তো ইনশাল্লাহ একে একে সবগুলো দেখাবো, ভিডিওটা না টেনে দেখবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো আমার ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. তো দর্শক, আমরা দেরি না করে চলেন কবুতরগুলোকে দেখাই। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ নিত্য নতুন কবুতর পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। তো দর্শক চলেন আমরা কবুতরগুলো দেখাই। দেখেন একটা চমৎকার চোখ। এখন আমি আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই, একটু দেখেন। ওয়ান টেল, ঠিক আছে, ওয়ান টেল ব্যালেন্স। তো কবুতরটা হচ্ছে শ্যাডেলের মধ্যে পাইট, এটা একটা নর কবুতর। এটা স্ট্যান্ডিং দেখেন দর্শক, এই যে এটা হচ্ছে শ্যাডেল একটা পাইট নর কবুতর। এই নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র পঁচিশশো টাকা। কিটেল ব্লাড লাইনের একটা নর কবুতর পঁচিশশো টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেক চমৎকার এই নরটা, দেখেন কবুতরটা, বুঝছেন দর্শক। তো এইটার স্ট্যান্ডিং দেখেন, কবুতরটা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা কবুতর। কোনো ভাই বন্ধু যদি নিতে চান মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ছিলেন পেয়ার, তো আমার কাছে এতদিন সিঙ্গেল ছিল, এক জোড়া টপ কোয়ালিটির হোয়াইট রেসার পাইছি। তো কবুতরগুলো অনেক সুন্দর এবং অসাধারণ চমৎকার এক জোড়া কবুতর। তো দর্শক, এগুলো আমি অন্যান্য চ্যানেলে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে থাকি। আজকে যদি আমার চ্যানেল থেকে কোনো ভাই বন্ধু এটা ক্রয় করে এবং কোনো ভাই যদি এটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ফোন দেয়, তার জন্য আজকে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, আঠারোশো টাকা হলে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন এক জোড়া সাদা রেসার কবুতর, একেবারে সাদা। এই যে দেখেন দর্শক, কত সুন্দর খুমাগুলো আমি দেখাই দিতেছি। তো সাদা রেসারগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা হলে। এই যে দর্শক, তো সাদা রেসারগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, মাত্র আঠারোশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আর দর্শক, এখানে আছে একজোড়া চকো রেসার, দেখেন টপ কোয়ালিটি এবং সুন্দর, ঠিক আছে। এটার স্ট্যান্ডিং দেখেন, তো কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকা হইলে এই চকো রেসার জোড়াটা আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং টপ কোয়ালিটির এক জোড়া চকো রেসার পেয়ে যাবেন আপনারা মাত্র দুই হাজার টাকা হইলে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, দুই হাজার টাকার মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন এই চকো রেসারগুলো। দর্শক, আপনারা সবাই জানেন যে অন্য অন্য চ্যানেলে কত টাকা বিক্রি হয় এক জোড়া চকো রেসার। তো আজকে আমার চ্যানেলের মাধ্যমে মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর চকো রেসারগুলো। হ্যাঁ দর্শক, অবশ্যই চলেন আমরা দেরি না করে অন্য একটা পেয়ার দেখাই। দেখেন কতটা সুন্দর এবং টপ ক্লাস এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন কতটা চমৎকার, মনে হইতাছে পাকিস্তানি একটা টেডি কবুতর ছটপট করে যাওয়ার লেগা। তো ইনশাল্লাহ যেতে পারবে না, যেহেতু আমার রুমের মধ্যে আমি ভিডিও করতেছি। তো দর্শক যারা চিনেন জানেন, যাদের এরা সম্বন্ধে আইডিয়া আছে অবশ্যই তারা চিনবেন। তো এমন একটা নর কবুতর কত টাকা হলে আপনারা কিনতে পারেন অনলাইনে বা ইউটিউব চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, কিন্তু এক হাজার টাকায় তো অসম্ভব অসম্ভব, এক হাজার টাকা আপনারা কোথাও পাবেন না ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এমন নর। তো আজকে আমার চ্যানেলে এক হাজার টাকা হইলে এমন সুন্দর এক একটা টপ ক্লাস নর কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর মাশাল্লাহ, এই সুন্দর নটটা কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক যারা ব্লুবার হেলমেট খুঁজতেছেন, এটা অনেক রেয়ার, সবাই জানেন যে ব্লুবার হেলমেটটা প্রাইসও অনেক বেশি, চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করা হয় এই একজোড়া ব্লুবার হেলমেট। তো আমার চ্যানেলের মাধ্যমে যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র দর্শক মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আঠারোশো টাকা হইলে কিন্তু আপনারা এই ব্লুবার হেলমেটগুলো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং সুন্দর একজোড়া হেলমেট কবুতর, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র আঠারোশো টাকা হইলে কিন্তু কালেকশন করতে পারবেন এই ব্লুবার হেলমেটগুলা। তো দর্শক অবশ্যই আপনারা জানেন যে এই কবুতরগুলা কত টাকা বিক্রি হয় অন্য অন্য চ্যানেলে। দেখেন কতটা চমৎকার দর্শক, যারা খুঁজতেছেন ঠিক আছে তাদের জন্য এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, অবশ্যই সাথে সাথে ডেলিভারি দিয়ে দেবো। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক যারা আমার চ্যানেলে আমার কাছ থেকে অনেকে রোলার খুঁজতেছেন, শুধুমাত্র তাদের জন্য ছটপট করতেছে কবুতরগুলা। তো দর্শক একজোড়া রোলারের দাম কত এটা সবাই জানেন, তা আমিও জানি, তা আমিও বিক্রি করি চার হাজার পাঁচ হাজার ছয় হাজার আট হাজার দশ হাজার টাকা। তো ইনশাল্লাহ এত টাকা দিব না, যেহেতু আমার চ্যানেলের মাধ্যমে আমি বিক্রি করতে চাচ্ছি। আমার যদি প্রফিট না হয় তাও আমি বিক্রি করব, কেননা আমার চ্যানেলের যেই দর্শক আছে, তো আমি চাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুক, আমাকে সাপোর্ট করুক। সেজন্য কিন্তু আমি এই রোলার কবুতরগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র কিন্তু পঁয়ত্রিশশো টাকা হইলে আমি এই রোলার কবুতরগুলো দিয়ে দেবো। যান পঁয়ত্রিশশো না দর্শক, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা হইলে এই রোলার কবুতরগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে আমার চ্যানেলের মাধ্যমে থেকে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই সুন্দর রোলার কবুতরগুলো যদি আপনারা কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। অনেকে বলবো ভাই তিন হাজার টাকায় কেমনে কি, হ্যাঁ ভাই অবশ্যই, আমি হয়তো এটা চার হাজার পাঁচ হাজার টাকায় বিক্রি করতে পারতাম, আজকে আমার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, চ্যানেলটাকে পরিচিত লাভ করার মাধ্যমে মাত্র তিন হাজার টাকা হলে এই রোলার কবুতরটাকে ইনশাল্লাহ দিয়ে দিব। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ভাই বর্তমানে বোম্বাই খুব সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর। আর বর্তমান তো জানেনই বোম্বাইয়ের দাম কত, ঠিক আছে? তো আমি দাম টাম বুঝি না, আমি চিন্তা করি আমি বিক্রি করব এবং আমার দর্শক ভাই বন্ধুদের ভালো কবুতর দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ অবশ্যই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আর দেখেন অনেক সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর, কি বলবো ভাই, এই যে দুই লাল গিয়ার আছে, নটটা পুরোপুরি লাল গিয়ার, ঠিক আছে? মাদি ফুল ব্রিডিংয়ে আছে, ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে, মাদি ডিমের উপরে আছে। তো যারা এই পেয়ারটা নিতে চান, আমি আসলে অন্য অন্য চ্যানেলে হইলে আমি পঁয়ত্রিশশো টাকা দাম দিতাম, তিন হাজার টাকা দাম দিতাম। আজকে আমার চ্যানেলের মাধ্যমে যারা এই কবুতরটা ক্রয় করব মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পনেরোশো টাকা হইলে কিন্তু এই বোম্বাই কবুতরটা আমার কাছ থেকে ক্রয় করতে পারবো। দর্শক দেখেন কতটা সুন্দর। দর্শক আমার আর যদি কেউ বলেন যে ভাই হ্যাঁ কবুতরটা দাম হয়ে গেছে, এমন কোয়ালিটির কবুতর যদি পনেরোশো টাকা আপনি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ক্রয় করব, ঠিক আছে? তো দেখেন কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার এক জোড়া কবুতর। তো যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে ডেলিভারি দিয়ে দিব। আর অবশ্যই আমার কাছ থেকে কবুতর কিনলে আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা করবো না অবশ্যই আমি ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তো চলেন দর্শক আমরা দেরি না করে অন্য একটা পেয়ার দেখাই। আর দর্শক যারা অ্যান্ডোলেজিয়ান কবুতর খুঁজতেছেন, ঠিক আছে, পাচ্ছেন না, টপ কোয়ালিটির অ্যান্ডোলেজিয়ান, দুইটাই সাদা চোখে, নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ। তো কি বলবো ভাই, দেখেন এই যে আমি শেপটা আপনাদেরকে একটু দেখাই দিই, না দেখলে বুঝবেন না। দেখছেন একেবারে আধুনিক শেপ, যেটাকে বলে অ্যান্ডোলেজিয়ান একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান ভাই কি বলবো দাম চার হাজার পাঁচ হাজার না, আজকে মাত্র দুই হাজার টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাথা নষ্ট অফার, অ্যান্ডোলেজিয়ান এক্সিবিশন মাত্র দুই হাজার টাকা হলে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন, ঠিক আছে? অ্যান্ডোলেজিয়ান এক্সিবিশন এর বেবি, দুইটা বেবি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এমন টপ কোয়ালিটির একজোড়া অ্যান্ডোলেজিয়ান এক্সিবিশন বেবি, দুইটাই কিন্তু পাথর চোখ দর্শক। তো চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান খুঁজতেছেন, টাকা আছে কবুতর নাই, ঠিক আছে, টাকা আছে কবুতর নাই। এই যে দেখছেন, যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান খুঁজতেছেন, টাকা আছে কবুতর নাই, কিন্তু আজকে কবুতর আছে, টাকা কার কাছে আছে জানি না। মাত্র দর্শক দেখেন এক একটার কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক একটার কোয়ালিটি দেখেন দর্শক, মাত্র কিন্তু দশ হাজার পাঁচশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, টপ ক্লাস মুন্ডিয়ান কবুতর পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা হলে ব্লু আর মুন্ডিয়ান। দেখেন কোয়ালিটি দেখেন, আগে কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। সিঙ্গেল সিঙ্গেল নিলেও নিতে পারবেন। নটটা দাম পড়বে আট হাজার টাকা, মাদিরার দাম পড়বে ছয় হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর এবং টপ ক্লাস এই মুন্ডিয়ান কবুতরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা হইলে। দর্শক সুপার কোয়ালিটি, নিজে ডিম বাচ্চা নিজেরা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, বাইরের ব্লাড লাইনের একটা রেসার কবুতর, অনেক চমৎকার রেসার নটটা ছটপট করতেছে যাওয়ার লেগে, আপনারা একটু দেখেন বা দেখতেই পাচ্ছেন এটার ছটপটটা, ঠিক আছে? তো কোনো ভাই বন্ধু যদি এই নর কবুতরটা নিতে চান আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হইলে কিন্তু এই কবুতরটা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, আর যারা দামাদামি করার জন্য ফোন দিবেন অবশ্যই ফোন দিবেন না, ঠিক আছে? এই যে দর্শক বের হওয়ার জন্য কিন্তু এটা অস্থির হয়ে গেছে, আর নিয়ে অবশ্যই ছাড়বেন না কবুতর। দর্শক মাত্র দুইটা নিয়ে আসছি, ছটপট করতেছে, চলেই যাইব দর্শক। তো ভালো করে দেখাইলাম যতটুকু পারছি, ঠিক আছে? তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা, ঠিক আছে? নিয়ে শুধু গেলে বাচ্চা করবেন, ঠিক আছে? নিয়ে ছাড়বেন না, পাকটাক চাইসা বাচ্চা করবেন, তারপর বাচ্চা হইলে ইনশাল্লাহ উড়াইবেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক এবার নিয়ে আসলাম কিন্তু এই যে ছয়টা রেস করা, ছয় ছয়টা রেস করছে এই নটটা বিআরপিও ক্লাব থেকে। অবশ্যই আমাকে ফোন দিবেন যারা দেখতে পারেন, বলবেন আমি ট্যাগ নাম্বার দিয়ে দিব, আর যারা দেখতে পারেন না বলবেন আমি স্ক্রিনশট নিয়ে দেখাই দিব, ঠিক আছে? এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই রেস করা নটটা কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে। চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক পেন্সিলের মতো একজোড়া কবুতর, টেডি কবুতর, রয়্যাল টেডি। এই যে দর্শক এটা দেখেন কতটা সুন্দর। এই রয়্যাল টেডিগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন কতটা চমৎকার। এগুলো আট ঘন্টা প্লাস ফ্লাইং করবো আমি অবশ্যই ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো। যদি আট ঘন্টা প্লাস ফ্লাইং না করে তো অবশ্যই টাকা রিটার্ন। সর্বনিম্ন আট ঘন্টা দর্শক, সর্বনিম্ন আট ঘন্টা যদি ফ্লাইং না করে তাহলে টাকা ফেরত, ঠিক আছে? এই সুন্দর কবুতরগুলো যদি আপনারা নিতে চান তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দর্শক মাদি ডিমের উপরে আছে, সর্বোচ্চ সপ্তাহখানিকের মধ্যে ডিম দিব বা তিন চার দিন লাগতে পারে, আমি সপ্তাহখানিক একটু বেশি সময় দিয়ে ফেলছি। দেখেন কতটা সুন্দর এবং চমৎকার এই কবুতরগুলো আপনারা যদি নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন অন্য একটা কবুতর দেখাই। দেখছেন ওয়ান সাইড, ঠিক আছে, ওয়ান সাইড, এক সাইড হচ্ছে ব্লু বার আর এই যে এক সাইড হচ্ছে হোয়াইট। তো এটা হচ্ছে তিন চার পরের একটা বেবি কবুতর। বেবির ব্যালেন্সটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এটা হচ্ছে কিটেল ব্লাড লাইনের একটা বেবি কবুতর। দর্শক এটা একটা মাদি বেবি। দর্শক কবুতরটা দেখেন, কোয়ালিটি দেখেন। আর অবশ্যই যাদের কাছে এরকম নট আছে আমার কাছে বিক্রি করতে পারেন। ওয়ান সাইডেড, এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর এবং চমৎকার একটা কবুতর। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামির অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পাঁচ হাজার টাকাই লাগবে দর্শক। আর যদি কোনো ভাই বন্ধুর কাছে যদি নর থাকে সেই ক্ষেত্রে দিতে পারেন, আমি চার হাজার টাকা দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এমন ওয়ান সাইডেড কবুতর যদি কোনো কারো কাছে থাকে চার হাজার টাকা পিস আমি নিজে কিনি। তো ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এরকম রেয়ার রেয়ার কবুতর খুঁজতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সব কবুতর তো ভিডিওতে দেখা যায় না, তো ইনশাল্লাহ আরও বাসায় অনেক কবুতরই আছে। এই যে দেখছেন কবুতরের কালার কোয়ালিটি। তো ইনশাল্লাহ এগুলা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ছাড়েন চলে আসবে। এটাকে নিয়ে ছাড়তে পারবেন না, কারণ এটা অলরেডি টস করানো হয়ে গেছে, এটা অলরেডি টস করানো হয়ে গেছে, এটাকে নিয়ে ছাড়তে পারবেন না। তো ইনশাল্লাহ এটার বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন। দেখেন কবুতর খুমাটা দেখেন ইনশাল্লাহ, খুমাটা দেখেন খালি, ঠিক আছে? তো চলেন আমরা অন্য একটা কবুতর দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ তাবারাকাল্লাহ। যারা বুদাপেস্ট খুঁজতেছেন, হাই ফ্লাইং বুদাপেস্ট, তাদের জন্য, ঠিক আছে, একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার, অনেক সুন্দর। তো এই বুদাপেস্ট পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার পেয়ার মাত্র পেয়ে যাবেন পঁচিশশো টাকা হলে। তো দর্শক দেরি না করে অবশ্যই ক্রয় করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বলবো ভাই আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছি, তার জন্য মাত্র বাইশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, বাইশশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আকর্ষণীয় বুদাপেস্ট কবুতরটা। তো যাদের লাগবে অবশ্যই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বুদাপেস্ট কবুতরটা আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা হলে। তো দর্শক চলেন দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক তিন পট্টির, ঠিক আছে, দোপাস, তিন পট্টি জাগ দোপাস কবুতর এটা, ঠিক আছে, এটা একটা দোপাস কবুতর। আমি এই যে দেখাই, ছাইরা দেখাই, দেখ কতটা সুন্দর কোয়ালিটিটা দেখেন। তিন পট্টির লাল গিয়ার কবুতরটা, দোপাস কবুতরটা যদি আপনারা সংগ্রহ করতে চান আজকে মাত্র এক হাজার টাকা হলে দর্শক সংগ্রহ করতে পারবেন এই তিন পট্টি লাল গিয়ারের দোপাস কবুতরটা। ফ্লাইংয়ের জন্য কিন্তু বেস্ট, ঠিক আছে, এটা কিন্তু ফ্লাইংয়ের জন্য বেস্ট। যারা ফ্লাইং করাইতে নেবেন কবুতরটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটা একটা নর কবুতর, একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। ছটপট করে কবুতরটা। তো ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা হলে পেয়ে যাবেন এই দোপাস নর কবুতরটা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই দর্শক। হ্যাঁ দর্শক এই পর্যায়ে নিয়ে আসলাম একজোড়া সাগি টেরি। যারা ছয় ঘন্টা সাত ঘন্টা ফ্লাইং করাইতে চান, যারা ফ্লাইং করাইতে চান কবুতর শুধুমাত্র তাদের জন্য, যারা ছয় সাত ঘন্টা ফ্লাইং করাইতে চান শুধুমাত্র তাদের জন্য এই সাগি টেডিরা মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন এই সাগি টেডি পেয়ারটা। একেবারে চমৎকার, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে স্ট্যান্ডিং দেখেন কিভাবে দাঁড়াইছে। আর মূলত টেডি কবুতর কিন্তু এইভাবেই দাঁড়ায় দর্শক। দর্শক ছটপট করতেছে। তো এই ছাগি টেডিটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র দুই হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক চোখটা দেখাই দিলাম, রেসারটা দেখেন, এটা অলরেডি দুইশো কিলোমিটার থেকে ব্যাগ আসা কবুতর।
তো পায়ে ট্যাগ নাই, এটা অফিসিয়ালি রেস করানো কবুতর না, এটা পার্সোনাল রেস করানো কবুতর। আমি এটা যদি দেখাই দিই কবুতরটা, উফ ধরতে পারতেছি না কবুতর। এই দর্শক ব্যালেন্সটা দেখেন, কি বলবো, খুব কষ্ট করে ধরলাম, ছুটে গেছিলো। এটা মানে খুঁজতেছে এটা মালিকের বাসায় যাওয়ার জন্য। তো যে ভাই আমার কাছে বিক্রি করছিল সে দেশের বাইরে চলে গেছে। তো এখন ছুটলে হয়তো আমি আর তা পাইতাম না, তার বাসায় গেলে হয়তো তাদের বাসার কারোর সাথে আমার যোগাযোগ বা কন্ট্যাক্ট ছিল না। তো যাই হোক, অনেক কষ্ট করে ধরছি, যেহেতু রুমের মধ্যেই ছিল। তো দর্শক এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা, ঠিক আছে? এগুলা পঁচিশশো টাকা দিয়ে মনে করেন যে একটা ব্লাড কিনে নিলেন, ব্লাড, ঠিক আছে? তো এগুলা বেবি ইনশাল্লাহ রেস করাইতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে দুইশো তিনশো কিলোমিটার থেকে রেস করাইতে পারবেন। ভালো একটা নট দিবেন, নট দিয়া রেস করাইবেন দর্শক। তো অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর মাক্সি পাইট, অনেক সুন্দর এবং চমৎকার এক জোড়া পাইট কবুতর পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এমন সুন্দর কবুতরগুলা। এটা দাঁড়ানোর স্টাইল দেখছেন দর্শক, এটা দেখেন দাঁড়ানোর স্টাইলটা কি দেখেন, পুরা মনে হইতেছে যে পাকিস্তানি টেডি কবুতর পেন্সিলের মতন দাঁড়ায় আছে দর্শক। এই যে দেখেন কতটা সুন্দর মাদিটা, এই যে দেখেন নটটা অনেক সুন্দর। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।